নালিকুলে মাতৃশক্তির বিজয় সম্মেলন, মহিলা কর্মীদের হাতে সংগঠনের হাল তুলে দিল বিজেপি। আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে হরিপাল বিধানসভা এলাকার নালিকুল বটতলা সংলগ্ন নালিকুল সভাস্মৃতি ভবনে অনুষ্ঠিত হল এক বিশেষ মাতৃশক্তি বিজয় সম্মেলন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা। পাশাপাশি উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন নেতৃত্ব, বুথ স্তরের কর্মীরা। সম্মেলনের মূল বার্তা ছিল মহিলারাই সংগঠনের মেরুদণ্ড। সভা মঞ্চ থেকে হরিপাল বিধানসভা এলাকার একাধিক মহিলা বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। নেতৃত্ববৃন্দের বক্তব্যে উঠে আসে সমাজের প্রতিটি স্তরে নারীদের ভূমিকা আরও শক্তিশালী করতে বিজেপি দৃঢ় প্রতিজ্ঞ। বক্তাদের মতে এই সম্মেলন শুধু উৎসব নয়, আগামী দিনে সংগঠন গঠনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
আজকে হরিপাল বিধানসভার অন্তর্গত নালিকুলে মাতৃশক্তি বিজয়া সম্মেলন ছিল। এই সম্মেলন আমরা আমাদের পরিকাঠামো অনুসারে প্রত্যেক বছরই রাখি, এবারেও রেখেছি। আর সেই হিসাবেই আমাদের সম্মেলন হয়েছে। এখানে প্রায় 200 মাতৃশক্তি আমাদের মধ্যে ছিলেন লক্ষ্মীমণ্ডলী। বহুত উচ্ছ্বাসের সাথে বিজয় সম্মেলন পালন হয়েছে। আগামী দিনে আমরা এর থেকে আরও বড় করে বিজয় সম্মেলন পালন করব। আগামী 26 সালের নির্বাচনকে সামনে রেখে আমাদের এই বিজয় উৎসব শুরু হয়ে গেছে, ঝাঁঝ ঘন্টা বেজে গেছে। আজকে আমরা সেই উল্লাসে পথে নেমে পড়ব।
আজকে কোন কোন অঞ্চল থেকে কতজন জয়েন করলো?
আজকে একদমই তাই, এখন বিজেপির পালে হাওয়া, হাজার হাজার মানুষ বিজেপির সঙ্গে জয়েন করতে চাইছে। আমরাও কিছুটা আর দেখে নিচ্ছি কোনগুলোকে জয়েন করলে থাকবে, সব বেরোদল নিলে তো হবে না। আমরা যেগুলো বুঝছি যে এগুলো আমাদের সঙ্গে থাকতে পারে বা থাকবে দায়িত্বশীল কার্যকর্তা, তাদেরকে আমরা সঙ্গে নিচ্ছি। আমাদের দরজা উদার, আমরা সবাইকে সঙ্গে নিয়ে কাজ করব। এরা ভাতা ভিক্ষার দিকে আর এদের লক্ষ্য নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আর ছলচাতুরি করে রাজত্ব চালাচ্ছে সেটা ওটা বুঝে গেছে। এই ভিক্ষা দেওয়া ভাতা দেওয়া করে করে আর কিছু হবে না। সর্বোপরি মেয়েদের কোনো সুরক্ষা নেই। আজকে সমস্ত মেয়ে একই কথা বলেছে, যেখানে নারীদের সুরক্ষা নেই সেখানে ভাতা দিয়ে লাভ রেখে আগে সুরক্ষার ব্যবস্থা করুক, আমরা সুরক্ষা চাই। আর সেই জন্যই এত উল্লাস। পুরো হরিপাল আর নালিকুল, না বিশেষ করে নালিকুল থেকে বেশি সংখ্যক এসেছিল, এখনো পুরো হরিপাল বাকি আছে, তো ভালো সংখ্যা এসেছিল।
আপনার নাম?
সুশান্ত কুমার বেরা, ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি।
আজকে তো বিজেপিতে জয়েন করলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরার হাত ধরে, কি বলবেন?
আজকে আমার এখানে প্রথম আসা, আমি বিজেপিতে এত বড় দলের সঙ্গে যে আজকে আমি মানে যোগদান করতে পেরেছি, এটাই সবচেয়ে আমার কাছে বড় আনন্দ। আর কিছু বলার নেই। এবার আমি আমার ভালো লাগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার ভীষণ আমার প্রেরণা আমার কাছে, ওই জন্য আমার ভীষণ ভালো লাগে।
কেন জয়েন হলেন আজকে?
আমি ওই জন্য আজকে বিজেপিতে জয়েন করলাম।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা ব্যানার্জি।
কোন অঞ্চল থেকে? নালিকুল পূর্ব।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।